কোথায় কোথায় বাপের বাড়ি তুলিস কেন বল? কোথায় কোথায় বাপের কোথায় ভিখারির বাচ্চা কি আমার বালটা কোথাকার।
আহ কি মাখছো মুখে? সব মুখ ভূত করে ফেলেছো মেখে। এ বাবা বাবা বিচ্ছিরি।
আরে দেখো না, আগে পুরো কমপ্লিট হোক তারপরে তো দেখবা।
কোন কালারটা পড়ছো?
এইখানেটা পরে যাবো না, হার পরে যাবো না, মেলা না,
হুম
গলায় কিছু দেবো না। ওই বড় একটা কালো রঙের যে কানেরটা আগের দিন কিনলাম না, আগের দিন বলতে অনেকদিন হয়ে গেছে, ওটা পরবো, ভালো লাগবে?
হুম
কোনটা বুঝতে পেরেছো?
হুম তোমার সব পরলে ভালো লাগে।
হুম, সবসময় ঢপ মারে। তুমি রেডি হও? কখন রেডি হবে?
এই হবো।
পাপা, তোর পাপা কখন রেডি হবে? হ্যাঁ,
এইখানটা বলে দেবো তো।
হ্যাঁ
আমি এটা পরেছি তাই
তা না,
আমি আমার
তোমাকে যে দাড়ি কাটতে বলেছিলাম, তুমি দাড়ি কেটেছো?
দাড়ি আমার
হ্যাঁ, তাহলে তাহলে আমি তোমার কথা জন্য অন্য ড্রেস, অন্য জামা পরবো কেন? অন্য কুর্তি বা শাড়ি, আমি এটাই পরবো।
ঘরের কালারের সাথে কুর্তির কালার একদম মিল হয়ে গেছে,
আমি তোমার অন্য হয়ে গেল আমি।
ভালো লাগছে
মোটে সাদা হয় না। কি হলো? আমারটা নিয়ে মরো কেন? এ বলে কাঠিতে করা, বলো তো। বাঙালি না,
তো ধরে ধরে বলে আসিস কেন যদি কিছু কাজে না আসে?
বাঙালি না, কাঠি করাতে তো হবেই। কিছু বলো।
জানো আগের দিন আমি স্বপ্ন দেখেছি, সত্যি সত্যি আগের দিন আমি স্বপ্ন দেখেছি, এই এই চুড়িগুলো তো আমার ভীষণ প্রিয়, তুমি জানো, এই চুড়ি আমার চুরি হয়ে গেছে। হ্যাঁ, আমি কি কান্না করছি, আমি বলছি আমার এত প্রিয় চুড়ি চুরি হয়ে গেছে, এই চুড়ি তো আমি এখানে কখনো কিনতে পাবো না বলে আমি কান্নাকাটি করছি জানো। তারপরে আমার ঘুমটা যে ভেঙে গেছে, দেখে কি পাশে তুমি রয়েছো। ভাবলাম যে না, শত্রু তো দেখ বাঘ তোমার পাশে আছে, কেউ নিতে পারবে না।
হুম
সিঁদুরটা খুঁজে খুঁজে পাচ্ছি না,
ইস, এবার একটু যেতে পারলাম না তারকেশ্বরে।
কোথায়? এই চুড়িগুলো পরবো কি গো?
তারকেশ্বর যাওয়ার খুব ইচ্ছে ছিল। পরো পরো।
কালকে সেই শ্যাম্পু ইয়ে করে শ্যাম্পু করে করার সময় আংটি ফাংটি সব খুলে রেখেছি রাগ করে।
হুম তো এখন হয়নি যে, এখন আটটা বাজতে গেল, কখন যাবা?
মেলায় গেলে একটু সকাল সকাল যায়।
তাই তো।
যাচ্ছি, হয়ে গেছে। এটা খুঁজছি, সিঁদুরটা খুঁজে পাচ্ছি না। কি গো, তুমি নিয়েছো?
হুম, এমন জিনিস বলো যেটা আমার কাজে লাগবে, তোমার সিঁদুর নেবো আমি।
বলো না। তোমার আমি বিশ্বাস করি না।
কি গো, রেডি হয়নি এখনো?
হয়ে গেছি, রেডি হয়ে গেছি, কিন্তু কেমন লাগছে সেটাই হলো বড় কথা।
দারুণ লাগছে।
তুমি দারুণ যে বলছো, আমাকে দেখেছো?
হুম,
দেখেছো?
দেখেছি।
কি গো,
ফার্স্ট ক্লাস, দারুণ।
ভালো লাগছে? কুর্তিটা পরে ভালো লাগছে?
হুম, সুন্দর লাগছে।
আমি আরো ভাবছিলাম কুর্তিটা চেঞ্জ করবো, পরে বৌদির যে কুর্তি দিয়েছি না, ওই সেম কুর্তি নিয়ে আসবো।
না না, ভালো,
তারপর ভাবলাম পরেই দেখি, কিন্তু কুর্তিটা পরে আরাম আছে জানো তো,
ভালো কুর্তিটা,
একদম মানে পিওর সুতির মনে হচ্ছে। সুতির সুতির হবে, ভালো লাগছে পরে, মানে পরে আরাম পাচ্ছি বুঝলে।
সুতির।
চলো, আমি কিন্তু কোনো পয়সা টয়সা নিই না, আমার কাছে কিন্তু এক টাকাও নেই।
হুম,
যা কেনা তুমি কিন্তু কিনে দিও,
দেবো অবশ্যই।
দেবে তো? হুম, আমাকে একটু ওই ওইগুলো কিনে দিও।
হুম,
কি বলো তো, ঠাকুরের জন্য ওই যে কাঠের যে এগুলো আছে না, লুচি টুচি বেলার জন্য, ছোট যদি তাকাও, এরকম ছোট সাইজ যদি পাই একটা কিনে দিও।
কোনগুলো? হুম,
জগদীশ সরকার তরঙ্গরাটি থেকে এসেছেন, মন্দির উন্নয়ন করতে বাইশ টাকা দান করলেন। আমরা আরাধ্য দেবতার কাছে প্রার্থনা জানাই তার মনস্কামনা যেন আরাধ্য দেবতা পূরণ করেন।
খাওয়াবো, সবে তো আসলো, আগে প্রণাম করো।
অনুষ্কা ঘোষ, ছোট্ট অনুষ্কা মন্দির উন্নয়ন কল্পে কুড়ি টাকা দান করলেন। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ জীবন কামনা করি। মেধাবী ভগবতের মনস্কামনা যেন পূরণ হয়, পড়াশোনা করুক, বড় হোক, আগামী দিনের ভবিষ্যৎ হয়ে গড়ে উঠুক, এই প্রার্থনা আমরা জানাই।
কতগুলো? কতগুলো? দশ।
এগুলো মাত্র দশ টাকা। আর এগুলো এই দুটো নিই।
খুচরো হবে? পাঁচশো, পাঁচশো।
আরেকবার মাত্র দশ টাকা এবং পনেরো টাকা, দশ টাকা এবং পনেরো টাকা।
এই কালারটা থাকবে? ব্যাগটা ফেলে দিলি তো।
অনেক হাসি হাসি মুখ করে মেলাতে ঢুকেছিলাম, টুকিটাকি কিছু কেনাকাটিও করলাম, কিন্তু লাস্টের দিকে এত গন্ডগোল লেগে গেছিলো সে আর কি বলবো, পরে তোমরা জানতে পারবে। আর এটা হচ্ছে সেই চড়কের দিনের ভিডিও। আর তারপর দেখো এদিকে প্রচুর দোকান বসেছে, প্রচুর, মানে কি চাই বলো, সমস্ত কিছু দোকান বসেছে। এদিকে রয়েছে টেডি বিয়ার রয়েছে, তারপরে রয়েছে ব্যাগের দোকান, তারপরে রয়েছে ডুগি, মানে কি চাই সমস্ত রকমই আছে। আর এই মেলাটা কোথায় হচ্ছে বলো তো? জলেশ্বর। তো এখানে আমাকে অনেকবার হয়তো তোমরা দেখেছো, আমরা মাঝে মাঝে বিকালবেলা চা খেতে আসি এখানটা। আর তাছাড়াও যে ননদের সঙ্গে পিকনিক করি না, সেটা কিন্তু এই মাঠেই। আর এই মাঠটা প্রচুর বড়। আর আমার মেলাতে যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হলো এই ফুলের দোকানটা। তো একটা ফুল আমি নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমার বর আমাকে কিনে দেয়নি। আমার ভীষণ ইচ্ছা ছিল একটা ফুল নিয়ে ঠাকুর ঘরের দেওয়ালে ঝুলিয়ে রাখবো, তো যাই হোক দিল না। তারপরে এটা তো আমি নেবই, এটা হলো লিপস্টিক। তো অনেক দিন থেকেই ভাবছিলাম একটা লিপস্টিক কিনবো, তবে কেনা হচ্ছিল না। কতগুলো দেখার পর যে আমি লিপস্টিকটা নিয়েছি, তো আগে একটু শুকে নিলাম দিয়ে, কারণ লিপস্টিকের যদি বাজে গন্ধ হয় না আমি একদম ঠোঁটে দিতে পারি না। তো ওর জন্য শুকে শুকে দেখছি যে ভালো গন্ধ আছে নাকি। তো যেগুলো একদম কম দাম সেগুলোই গন্ধ হয়, আর যেগুলো মোটামুটি ভালো, মানে আমি যেটা নিয়েছি এটা হলো দুশো দশ টাকা নিয়েছে, তো কোনো গন্ধ নেই, ঠিক আছে। তো যাই হোক আমি দেখো লাস্টের দিকে যে কালারটা হাতে নেব, এই যে মানে এই কালারটাই নিয়েছি একদম লাস্টের দিকে। তো লাল খয়েরি একটা কালার নিয়েছি। আর আমার এরকম ডিপ ডিপ কালার লিপস্টিক দিতেই বেশি ভালো লাগে, তো এই কালারটাই নিয়েছি। তো যাই হোক তারপরে চলে এসেছি, মেলাটা পুরো ঘুরে দেখছি নাগরদোলার এখানটায়। তো নাগরদোলায় প্রচুর ভিড় আর মেলাতে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। তো চলো মেলা ঘোরা মোটামুটি হয়ে গেছে। আর তারপর হচ্ছে এবার খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো এখানে মিকি মাউস রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, নৌকা রয়েছে, বাচ্চাদের যে ঘোড়ার গাড়ি এগুলো রয়েছে, মানে প্রচুর রকমের আইটেম রয়েছে। আর মেলাতে ঢুকেছি আমরা আধা ঘন্টার মতন হয়েছে, আর কি যে ঝড় উঠেছিল কি বলবো, মানে এক ঝড়ে পুরো মেলা ফাঁকা হয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে আর আমরাও বেরিয়ে গেছি। তো চলো এইবার একে একে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো ফার্স্টেই চলে এলাম ফুচকার দোকানে, যেটা আমার সব থেকে বিরক্তকর ব্যাপার লাগে কি বলতো, এই যে ফুচকার দোকানে এসে যদি দেখি যে না আলুটা মাখা নেই, মাখতে হবে, একে জিভটা লক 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 করছে যে কখন ফুচকা খাবো, তারপর আলু মাখা হবে তারপর খাবো, মানে কেমন বিরক্ত লাগে বলো তো। আর আমি তো একদম মানে কি বলবো মুখ দিয়ে জল পড়ে যাচ্ছে। আর এটা হলো নিরামিষ ফুচকা, যেহেতু চড়কের দিন খেয়েছি, আর চড়কের দিন তো আমাদের বাড়িতে নিরামিষই হয়, অনেকের বাড়িতে চড়কের দিন নিরামিষ হয়। তো ফুচকাটা খেতে এত বাজে ছিল না, জঘন্য ছিল বলতে পারো, মানে টক জলটা তো টক না, পুরো তিতো তিতো ভাব। তো আমি একটু দেখছিলাম যে লাস্টের দিকে ওর জন্য কীরকম লাগছে। তো মাত্র দশ টাকা খেয়েছিলাম, মানে খেতে এত বাজে ছিল যে আর মানে এই দশ টাকার ফুচকাই খেতে পারছিলাম না। আর মেলাতে দশ টাকার ফুচকা দিচ্ছিল হচ্ছে পাঁচটা, মানে দু টাকা পিস। তো যাই হোক আমি এই পাঁচটাই খেতে পারছিলাম না।
তারপর মেলাতে জানো তো একটা জিনিস বিক্রি হচ্ছিলো, সেটা হলো তালের রস। আমি তো মানে যে বিক্রি করছে কাকুর সাথে তর্ক করছি যে না আপনি এখন কি করে তালের রস পাবেন। আরে বাবা, আমার তো বুঝতেই ভুল হচ্ছে, তালের রস তো সারা বছর পাওয়া যায়, আমি ভেবেছি খেজুরের রস। খেজুরের রস তো শুধুমাত্র শীতকালে পাওয়া যায়, আর তালের রস বারো মাস পাওয়া যায়। আর এত মিষ্টি, এত টেস্টি, মাত্র দশ টাকা গেলাস। তো মনা তোমাদের দাদাভাই খেয়েছে, তার সঙ্গে আমিও এক গ্লাস খেয়ে নিয়েছি। তো তারপর চলে এলাম এই যে আমার বিরক্ত লাগে যেটা হলো কোথাও বেরোলেই চায়ের দোকান। উফ, কী যে বিরক্ত লাগে তোমাদেরকে কি বলবো, কারণ আমি তো চা খেতে ভালোবাসি না, ওর জন্য আমার বেশি বিরক্ত লাগে। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমাদের দাদাভাই। তারপরে চলে আসলাম ভুট্টার দোকানে। তো এখন খাওয়া দাওয়া হবে হচ্ছে ভুট্টা, একদম একটা মাত্র ভুট্টা নিয়েছি, নিয়ে তোমাদের দাদাভাই খেয়েছি। এবার আমার খুব ইচ্ছা করছিলো একটু ঘুগনি খাবো, আর আমার ছেলের জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে পটাটো ফ্রাই। একটা পটাটো ফ্রাইয়ের দাম হচ্ছে চল্লিশ টাকা। ভাবতে পারছো, একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে ভাজা করে দিচ্ছে চল্লিশ টাকা, মাত্র একটা আলু বোধহয় দিয়ে ভাজা করা হচ্ছে। যাই হোক, তারপর আমার ঘুগনিটা আর খাওয়া হলো না, তোমাদের দাদাভাই খাচ্ছে ভুট্টা।
তো মেলা থেকে চলে এসেছি। মেলাতে প্রচণ্ড ঝড় উঠেছিল, তো সেরকম একটা কিছু কেনাকাটি করতে পারিনি। তাহলে তোমার দিদিভাইদের দিদিভাই একটা কানের দুল পছন্দ হয়েছিল, দুশো সত্তর টাকা দাম। আমি দিইনি, তাই রাগ করে শুয়ে আছে। দেখো কি অটো অটো। আরে মেলার থেকে কেউ ওই দুশো টাকা দিয়ে ওইগুলো কেউ কেনে?
কোথা থেকে কেনে মানুষ?
হ্যাঁ, দোকান থেকে আমি কিনে দেবো ওখানে।
কোথা থেকে কেনে? তোরা দোকান ছিল না?
তো মেলার থেকেও কেনে এসব জিনিস ফালতু ফালতু। আর
আমি কোনোদিনও মেলায় যাবো না, কোনোদিন যাবো না। আমি আগে থেকেই বলেছি বাড়ি থেকে যে আমাকে কিছু কিনে দেবো, তো তুমি বলেছে হ্যাঁ দেবো।
তা তুমি তো আগের দিন গেলা তোমার বাবার বাড়িতে, ওখান থেকে টাকাটা নিয়ে আসতা। সব কি আমার ঘাড়ি ভাঙবা? হ্যাঁ,
বাপের বাড়ি থেকে আমি তো তোকে তোর সাথে বিয়ে করেছি কেন?
তা আমার ঘাড়ি ভাঙবা?
কোথায় কোথায় বাপের বাড়ি তুলিস কেন বল? কোথায় কোথায় বাপের কোথায় কোথায় বাপের বাড়ি তুলিস কেন বল?
আহ
হ্যাঁ, তোকে দুটো কানে চেয়েছি তাই বাপের বাড়ি তুলছি, দুশো সত্তর টাকা কানে আড়াইশো টাকা হলে দিয়ে দিত। তো বাপের বাড়ি থেকে আমি নিয়ে আসবো আড়াইশো টাকা? ভিখারির বাচ্চা। কোনোদিন যাবো না মেলায় তোর সাথে।
আমি বলেছিলাম যে মেলায় চলো, তুমি তো বললে মেলা নিয়ে যাও, মেলা নিয়ে যাও, মেলা নিয়ে যাও।
হ্যাঁ বলেছি তো মেলায় যাবো বলে, আমি তো এটা সেটা এটা সেটা কেনাকাটি করবো বলেই বলেছি।
আমি তো জানি, এর জন্য তো নিতে চাই না।
ঠিক আছে, আর যাবো না।
মনে থাকে জানো,
হ্যাঁ মনে থাকবে, তোর যেন মনে থাকে। আমি রান্না করবো না, কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না, রান্না করবো না।
যাওয়ার সাথে যাওয়ার সাথে যাওয়ার সাথে
তুই কিছু দিতে পারবি না, কিছু দিতে পারবি না, আমি তোর কাজ বাজ করে রান্না বান্না করে খাওয়াবো তোদের, গিলাবো।
যাওয়ার সাথে যাওয়ার সাথে রান্না বান্নার তুলনা কানেকশান কি?
ও কিছু দেওয়ার সময় দিতে পারবি না, আর তোর সব তোদের গোষ্ঠী শুদ্ধ আমি রান্না বান্না করে গেলাবো, রাবণে গেলানো গেলাবো আমি? পাগল পেয়েছিস তুই আমার? বালটা কোথাকার।